দুর্দান্ত স্বাদের লাল শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো খুব সহজভাবে এবং ঘরোয়া পদ্ধতিতে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে একটা প্যানের মধ্যে দিয়েছি বেশ খানিকটা তেল, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে এ পর্যায়ে ব্যবহার করব গুঁড়া মশলা। এখানে আমি গুঁড়া মশলা দিয়েছি আদা রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ, ধনে গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, দিয়েছি লবণ পরিমাণ মতো। মশলাগুলোকে হালকা ভেজে নিব। চুলার আঁচটাকে লো করে দিয়েছি এ পর্যায়ে। হালকা একটু ভেজে কষানোর জন্য দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু পানি ব্যবহার করছি মশলাটাকে কষিয়ে নেবার জন্য। এবার ভালো মতো নেড়ে চেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি দুইবারে অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। যখন এরকম তেল ভেসে উঠবে তখন এই পর্যায়ে দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটাকে দিয়েও ভালো মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। ভালো মতো নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে মিশিয়ে নেব। যখন চিংড়ি মাছটাকেও কষানো হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ধুয়ে কেটে রাখা লাল শাকগুলো। আমি এখানে এক আটি লাল শাক ব্যবহার করেছি। লাল শাকগুলো ধুয়ে কেটে নিয়েছি। এবার সবগুলো শাক দিয়ে দিচ্ছি। ভালো মতো নেড়ে চেড়ে চিংড়ির সাথে মশলার সাথে শাকটাকে মিশিয়ে নিচ্ছি। একটু উল্টে পাল্টে দিব। ভালো মতো নেড়ে চেড়ে মেশানো হলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। শাকটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিব। শাক থেকে প্রচুর পানি বের হবে, এই শাকের পানিতেই শাক সেদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা পানি এখানে ব্যবহার করব না। ঢাকনা তুলে একটু দেখে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে আবারও উল্টে পাল্টে দিব। ভালো মতো নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। শাকটা সম্পূর্ণভাবে সেদ্ধ হওয়ার জন্য আরও কিছুক্ষণ ঢেকে শাকটাকে রান্না করে নেব। চুলার আঁচটাকে আমি মিডিয়াম হাই ফ্লেমে রেখেছি। এবার ঢাকনা তুলে দেখে নিচ্ছি, পানিটা কিন্তু টেনে এসেছে। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। গরম ভাতের সাথে এমন একটা লাল শাক চিংড়ি ভাজি কিন্তু দারুণ লাগে খেতে।
শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার শাকটাকে পরিবেশন করে দেখাচ্ছি। এখানে আর বাড়তি কোনো মশলা আমি ব্যবহার করব না। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।